সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আজকে আমাদের সবার সুপরিচিত আনি আনিসুর ভাই, ওনার বাসায়। উনি বাদামটা যে একদম স্বচ্ছ পরিষ্কার করে বাজারে দিচ্ছে, সেই বাদামটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বাদামটি উনি ওখানে প্রসেসিংটা করতেছে কিভাবে। এখানে ঢালাই করে সমস্ত বাদামের ময়লা ফালানো হয় এবং যে ছোট দানাগুলো রয়েছে এই ছোট দানাগুলো মেশিনের মাধ্যমে ঘুরে ঘুরে ছোট দানাগুলো নিচে পড়ে আর বড় দানাগুলো ওখানে থাকে, অর্থাৎ বাড়ি সিক্স যে দানাগুলো রয়েছে এখানে। দর্শক, এই বাড়ি সিক্স বাদামটি পার কেজি বর্তমান এখন একশত তিরিশ টাকা কেজি, একশো তিরিশ টাকা পার কেজি। এই যে দেখেন, এই মেশিনের মাধ্যমে সমস্ত ময়লা নিচে পড়ে যাবে এবং ছোট ছোট দানাগুলো যে রয়েছে বাদামের, এগুলো নিচে পড়ে যাচ্ছে, অর্থাৎ ফ্রেশ যে মালটি রয়েছে, এই যে দেখেন ফ্রেশ মালটি ঢালাই করা হচ্ছে, বুঝতে পারছেন? এই বাদামগুলো বিভিন্ন জায়গায় ওনারা কন্ডিশনে পাঠাচ্ছেন, অথচ অথবা অনেক ব্যাপারী ওনাদের সঙ্গে যোগাযোগ সাপেক্ষে মাল নিচ্ছেন। তো আপনারা ওই আনিসুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বত্র ভালো মানের বাদাম দিবেন। ওনাদের লোকেশন হচ্ছে ময়দান দিঘি, পঞ্চগড় জেলার ময়দান দিঘি, এটা বোদা উপজেলায় অবস্থিত ময়দান দিঘিতে। আপনারা দেখেন বাদামটা কি সুন্দর পরিষ্কার। এখানে আবার মহিলাদের দ্বারায় যে কাটা ছেঁড়া মানে ফটকা নষ্ট টাইপের বাদামটা এটা আলাদা করা হয়, আলাদা করে আপনাদেরকে জাস্ট ফ্রেশ বাদামটি দেওয়া হবে একদম প্যাকেটজাত করে। যদি কেউ কন্ডিশনে নিতে চান কন্ডিশনে দিতে পারবে ভাইয়েরা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।